বাহ, কি সুন্দর করে খাবারটা পরিবেশন করছে। I like it. কাজের মেয়ে নাকি আন্টি?
আমাকে দেখলে কাজের মেয়ে মনে হয়?
মনে হয়।
কোন অ্যাঙ্গেল থেকে মনে হয় আমি কাজের মেয়ে?
সব অ্যাঙ্গেল থেকে মনে হয় কাজের ছেলে।
বাহ, এই যে আপনাকে দেখতে যে কাজের ছেলে মনে হয়, আমি কি একবার বলেছি আপনি কাজের ছেলে?
তাই না?
কি বলছিস এসব?
তাই না?
ও হচ্ছে আবির, বাড়িওয়ালার ছেলে।
বাড়িয়ে রাখছি রে।
এটা আমার মেয়ে। আহ
কেমনে কি?
হ্যাঁ,
আপনার মেয়ে? God, aunty, so sorry. Uncle, so sorry. আমাকে দেন, আমাকে দেন। আমি ফার্স্ট এড নিয়ে পড়াশোনা করেছি আন্টি।
ও তাহলে তুমি দাও, কারণ আমি তো দিতেই পারছি না, এত চিৎকার করছে।
প্লিজ
ও কত এটার উপর পড়ালেখা করছে মা।
আমাকে দেন।
আপনি কিন্তু অনেক বেশি বেশি করছেন।
বেশি বেশি কি দেখছেন? কি আদব বলছেন? দাও হাতটা দাও, ইনফেকশন হবে। আপনি আমাকে বলেন, একা চলতে পারো না, বের হয়েছে কেন তুমি? এরকম শুনেছিলাম আন্টি।
বাবা, নতুন জায়গা তো, ওর দোষ নাই, ও তো কাউকে চেনে না জানে না। তুমি ওকে একটু দেখে শুনে রেখো।
সেটাই আন্টি, আমারই দেখে শুনে রাখতে হবে। ইনফেকশন হবে। এখন থেকে আমি দেখে শুনে রাখবো।
আর একটু বাবা আচ্ছা থাক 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 বাবা।
দেখ না, টুনটুনি একা একা হেঁটে যাইতেছে, একটু বাজাইয়া দেখি। সঙ্গী চলেছে একা পথে, আমরা সাথে থাকলে দোষ কি তাতে, ভয় করো না সুন্দরী গো, আমরা আছি তোমার আশেপাশে।
কে আপনারা? আরে এই ছাড়েন!
এই রাখ, এত সুন্দর রাতে চাঁদের আলোয় জ্যোৎস্না রাতে হাইটা হাইটা কই যায়?
আরে কি করতেছেন? এই ছেড়ে দেন আমাকে।
আরে চলে গেলে কি মজা হবে?
ছাড়েন, হাত ছাড়েন।
আরে আচ্ছার কেন ধরা লাগে তো ধরছি। এই চারজন আমরা সারা রাত বসে আছি। আমার কাছে লাইটার চাই। এই তুই কে রে? আমার কাছে লাইটার চাস? লাইটার নাই।
হয় কি, সে যদি গুন্ডাগিরি করতো তাহলে লাইফ অনেক শাইন করতে পারতো, কিন্তু সে এত ভালো স্টুডেন্ট কিভাবে, এত ভালো ভালো রেজাল্ট? আমার মনে হয় কি সে অটো পাস করে পাস করছে।
আবির ভাইয়ের মতো ভালো ছেলে অত্র এলাকায় নাই, আজ পর্যন্ত কেউ বলতে পারবে না সে মারামারি করছে। কিন্তু তোর জন্য সে কালকে নিজের লাইফ রিস্ক নিয়ে মারামারি করলো। আমার কাছে জাস্ট মনে হইলো সে একটা নায়ক আর তুই হইলি নায়িকা, নায়ক আসছে নায়িকারে বাঁচাইতে। ওয়াও!
না, আমাকে সে কেন পছন্দ করবে? এরকম হওয়ার তো কথা না।
আমি গ্যারান্টি দিয়ে বলতেছি, আবির ভাই তোরে ভালোবাসে। তার মনে যদি প্রেম না থাকে এভাবে সে টান দিয়ে তোরে নিয়ে আসতো না, এত টেক কেয়ার তোরে করতো না।
ও আবির, একটা কথা তো বলা যায় না। আজকের এই টোটাল প্ল্যান কিন্তু জেরিনের, all credit goes to Zerin.
Thank you.
আসসালামু আলাইকুম আবির ভাই। কি করবো আর বলেন, বাবা ট্রান্সফার হয়ে গেছে। আজকে ঢাকা তো কালকে সিলেট আর পরশু রাজশাহী। কিছু তো করার নেই। আমি না থাকলে তো আপনার জন্যই ভালো। আমাকে রাখতে চাচ্ছেন কেন আবির ভাই? আমি তো আপনাকে অনেক জ্বালাই, আমার জন্য কত কিছু করতে হয় আপনার। অনেক জ্বালিয়েছি আমি আপনাকে।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আবিরের চিঠি শ্রীমঙ্গল থেকে।
আবির না?
হ্যাঁ ঠিক আছে, ওয়ালাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এতদিন পর তোমাকে দেখেছি, কি ভালো লাগছে। কিন্তু তুমি এখানে কিভাবে?
আরে এই যে,
আরে আমার ফ্রেন্ড।
ও,
আপনারা কি পূর্ব পরিচিত?
হ্যাঁ, আমরা ওদের বাড়িতে ভাড়া থাকতাম।
বাহ, তাহলে তো ভালোই হলো, আত্মীয়তাটা আরো স্ট্রং হয়ে গেল।
তুমি বসো বাবা, আমি আসছি।
হাই রে আবির, তোমার সাথে আমার দেখা হলো, কিন্তু সে দেখা হলো তাও আমার এঙ্গেজমেন্টের দিনে। দেখা কেন হলো?
কেন এমন দেখা হলো বলতে পারবো না, কিন্তু দেখা না হলেই তো ভালো ছিল।
আমি তোমাকে কত ভালোবাসলাম, তুমি আমাকে ভালোবাসলে না।
আমি বেসেছি, তুমি না। বিয়েটা করে ফেললে।
কিছু বলেছেন আবির ভাই? না, বিয়ে করছেন?
ঠিক হতে পারি নাই আজ পর্যন্ত। বিয়েটা আমি করবো এবার, I promise. তুমি যেহেতু বিয়ে করতে পেরেছো হয়তো বিয়েটা আমি করবো। শিওর। একটু তো বাবার সাথে কথা আছে। হ্যাঁ, প্লিজ প্লিজ প্লিজ।
বাবা, আগুন লাগছে বাসায়, তুই তাড়াতাড়ি চলে আয়।
মনে নেই তো, দেখি। ও আচ্ছা আচ্ছা, ওই যে তুই চলে যাবার পরে ওই শ্রীমঙ্গল থেকে চিঠিটা আসছিল। তোকে বলতে একদম ভুলে গেছি বাবা, আমি একদম ভুলে গেছি।
শোনো আবি, তুমি যদি সত্যি সত্যি আমার জন্য এসে থাকো তাহলে কাল আমাদের কলেজের পাশে একটা রেস্টুরেন্ট আছে, আমি সেখানে থাকবো, চলে এসো।
অদিতি, অদিতি, আরে দোস্ত কি অবস্থা বাসার? চলো চলো, দেরি হয়ে যাচ্ছে তো। দোস্ত চল। বাকিগুলো কোথায়? ও রিলস বানাচ্ছে।